শখের কোনো বয়স হয় না, আর যে কোনো বয়সে মানুষ নিজের জীবনটাকে উপভোগ করতে পারে, আর সেটাই করা উচিত। নিজেকে ভালো রাখার দায়িত্বটা সবসময় নিজেকেই নিতে হয়, অন্য কেউ এসে আপনাকে ভালো রাখবে না। আর আজকের পুরো ভিডিওটা স্পেশালভাবে শেয়ার করছি, আজকে বার্থডে একটা ব্লগ শেয়ার করছি। আজকে আমাদের বড় ভাইয়ার বার্থডে, আর আমরা সবাই মিলে তাকে সারপ্রাইজ দিব। জীবনটাকে স্পেশাল করার জন্য, রঙিন করার জন্য আশপাশে কিছু কাছের মানুষ থাকলেই হয়, ভালো মনের মানুষ থাকলেই হয়। চলার পথে যখন আপনার জীবনে ভালো মানুষরা আসবে তখন আপনার জীবনটা আরো রঙিন হবে, সুন্দর হবে, সহজ হবে। খারাপ মুহূর্তগুলো মোটামুটি সবার জীবনে আসে, মানুষের জীবন মাত্রই খারাপ ভালো দুইটাই মিক্স থাকে। সবকিছু নিয়ে জীবনে এগিয়ে যেতে হবে। আজকের ভিডিওতে অনেক বেশি ভাষণ দিয়ে ফেলেছি। মেয়ে মানুষ সবসময় সব কিছুতে বেশি এক্সাইটেড থাকে। কোথাও যাওয়ার আগে আমি ঠিক এভাবে সব কিছু রেডি করে রাখি যেন হাতের কাছে থাকে, রেডি হয়ে বের হয়ে যেতে পারি। তো আমি এখানে আনাবিয়ার জন্য সব কিছু নামিয়ে রাখলাম, এরপর আমি আমারগুলো একটু নামিয়ে রাখলাম, আনাবিয়ার বাবার গড়িটাও নামিয়ে রেখেছি। এরপর যেহেতু বাইরে হালকা হালকা ঠান্ডা ছিল, আমি একটা টাওয়াল নিয়ে নিয়েছি, একটা কানটুপিও নিয়ে নিলাম। আর এরপর আমি আমার সবগুলো বের করে নিচ্ছি। যদিও আমি আমার সব কিছু সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখতে পছন্দ করি, যার কারণে আমি হাতের কাছে সব কিছু পেয়ে যাই। তারপরও আর একটু নামিয়ে হাতের কাছে রাখা। এখানে শাড়ি, জুতো, চুড়ি, মালা সব রেডি করে রাখছি। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি একটা শাড়ি নামিয়ে আরেকটা শাড়ি পরে ফেলছি, মানে ওই শাড়িটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, যার জন্য যেটা ভালো লাগছে ওটাই পরে ফেলছি। দেন রেডি হয়ে চলে যাচ্ছি শর্মা কিংয়ে, এটা হচ্ছে বনশ্রীতে। তো একটা অটো নিয়ে চলে যাচ্ছি আমি আর আনাবিয়া মিলেই সুন্দর মামে বাতাস খেতে খেতে চলে আসছি। এসে দেখি ডক্টর লনিয়াও এখানে স্যুপ খাচ্ছে। টাইম মতো চলে আসছি, কিন্তু এখনো দেখি কেউ আসে নাই। এর মধ্যে আমি একটু পোস্ট পাস নিয়ে নিচ্ছি, পিছনে হ্যাপি বার্থডে ব্যানারটা দেখিয়ে দিলাম। আর আজকে পুরো ভিডিওটা যেহেতু সারপ্রাইজ, কিছুই ভাইয়া জানে না, আমরা আগ থেকেই সবাই এসে ওয়েট করতেছি। কিছুক্ষণের মধ্যেই ভাবি ভাইয়াকে নিয়ে আসবে আর পুরো সারপ্রাইজ হবে। এই সারপ্রাইজ দিতে কার না ভালো লাগে বলেন? স্পেশাল মানুষকে স্পেশাল সারপ্রাইজ তো দেওয়া যায় বার্থডেতে, অ্যানিভার্সারিতে, তাই না? আমরা সবাই তো এরকম একটা দিন চাই সবসময় আমাদের লাইফে আসুক। আর আজকে আমরা সবাই মিলে সেই আনন্দ ভাগাভাগি করতে আসছি। বাচ্চারা অনেক বেশি খুশি খেলতে পেরে, ওরা নিজের ইচ্ছা মতো অনেক খেলাধুলা করেছে। আর এর পাশে মিররে একটু ফটো নিয়ে নিচ্ছি, ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। পিছনে ঘুরেই দেখি ভাইয়া চলে আসছে, ভাবি ভাইয়া দুজনে আসছে। দেন ওনাদেরকে স্প্রে দিয়ে বরণ করে নিলাম। ভাইয়া অনেক বেশি সারপ্রাইজ হয়েছে, ভাইয়া একটুও বুঝতে পারেনি যে আমরা এত সুন্দর একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছি তার জন্য। এরপর চলে আসলাম কেক কাটতে, আর এর মধ্যে কেকটা একটু দেখিয়েও দিচ্ছি। মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা হোমমেড কেক ছিল, হোমমেড কেকগুলো কিন্তু বেশ ভালোই টেস্টি হয়। আর এরপর হচ্ছে সবাই ফটো তুলেছে, ফুল দিয়ে বরণ করেছে। এর মধ্যে আমরাও একটু দুজন দুজনের সাথে ফটো সেলফি সব তুলে শেষ করে ফেলতেছি, মানে এই সুযোগ কি আর হাতছাড়া করা যায়। আর এর মধ্যে গ্রুপ কিছু ফটো উঠেছে, ভিডিও করতে করতে জীবন তেনা তেনা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু মাইশের সাথে ভিডিও ক্লিপ নিচ্ছি। একটা মেয়ে মানুষের জীবনে সবচেয়ে বেশি স্পেশাল তার হাজব্যান্ড, বিয়ের পরে তার হাজব্যান্ডই সব কিছু।
তার হাজব্যান্ড যখন তার পাশে থাকে তখন তার কাছে পুরো দুনিয়াটাই রঙিন মনে হয়। আল্লাহ তাআলা সবাইকে অনেক বেশি ভালো রাখুক, সুখে রাখুক, এটাই কামনা করি। এর মধ্যে কেকটা কাটা শুরু হয়ে গেল আর আমরা সবাই সবাইকে একটু খাইয়েও দিয়েছি। ভাবি হচ্ছে ভাইয়াকে এখানে একটু কেক খাইয়ে দিচ্ছে, মাশাল্লাহ। আর বাচ্চারা তো সুযোগ পাইছে, এর মধ্যে স্প্রে মারতে মারতে পুরো ভূত বানাই দিচ্ছে, সবাইকে স্প্রে মারছে ওরা ধোড়ায়। যে দেখেন বৃষ্টির মতো স্প্রে পড়তেছে, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে এখানে। জীবনটা আসলে অনেক ছোট, এই ছোট জীবনে হ্যাপি থাকতে বেশি কিছু লাগে না, অল্পতেই মানুষ অনেক হ্যাপি থাকতে পারে। দিনটা হয়তো আমাদের লাইফ থেকে চলে গেছে, বাট ভিডিওটা স্মৃতি হিসাবে রয়েই গেছে। আর এর মধ্যে বাচ্চাদের দুষ্টুমিগুলো তো খুবই মজা লাগতেছে দেখে। এর মধ্যে আমি গিফট দিয়ে দিলাম, তারপর বাচ্চাদের সাথে আরও কিছু খুনসুটি করলাম। এরপর কেকটাকে পুরো কেটে সবাইকে সার্ভ করা হচ্ছে। সবাই সবার মতো পছন্দ অনুযায়ী খেয়েও নিয়েছে। চকলেট ফ্লেভারের কেক ছিল, হোমমেড, অনেক মজা ছিল। এখনকার হোমমেড কেকগুলো বেশ ভালোই। এর মধ্যে খাবার চলে এসেছে, আমরা খেয়ে নিচ্ছি। Fried rice, chicken fry, vegetable salad সব কিছু ছিল। দেন ভরপুর খেয়েছি আমি, আমরা সব ভাবিরা একসাথে বসেছি আর খাচ্ছি, গল্পের কোনো শেষ নাই। এই মুহূর্তগুলো আসলে অনেক রঙিন। লাস্ট মুহূর্তে ভাবি সবগুলো খেয়ে প্লেটটা পুরো খালি করে ফেলছে, আর আমি ওইটাই একটু রেখে দিলাম যে দেখেন আপনি সব খেয়ে ফেলছেন, যদিও আমিও সব খেয়ে ফেলছি, মানে এটা একটু বললাম, আর একটু না বললে তো ভালো লাগে না। তো পরে এই যে আনাবিয়ার আব্বু চলে আসছে, এসে হচ্ছে আগে আমার শাশুড়ি মাকে খাইয়ে দিচ্ছে, মানে এসে আগে হচ্ছে মায়ের যত্ন। মাকে এভাবে সব সন্তানেরই যত্ন করা উচিত, ছেলে মেয়ে উভয়। আর এখানে আমি একটু চিকেন ফ্রাইও ভাগ পেয়ে গেলাম, মানে জামাই থেকে এক পিস চিকেন ফ্রাইও মেরে দিয়েছি। এরপর welcome drink দেওয়া হয় নাই, যার কারণে ওটা পরে চেয়ে নিছি, দিবে না মানে জোর করে নিব, যেটা পাবো না ওটা জোর করে নিব, এটাই একটা আনন্দ। এরপর নতুন দম্পতিকে একটু ফটো তুলে দিচ্ছি, তাদের এই সুন্দর মুহূর্তটা ক্যামেরাবন্দি করে রাখলাম। নেক্সট ভিডিওতে সবার সাথে দেখা হচ্ছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।